আপনাদের মধ্য থেকে পাঁচজনকে এক হাজার টাকা করে মোট পাঁচ হাজার টাকা দেওয়া হবে।
এই পাঁচ হাজার টাকা আপনারা কিভাবে পাবেন? খুব সহজ একটা কাজ করলে কিন্তু পেয়ে যাবেন। কাজটা হচ্ছে, আমার এই ভিডিওর আপনার যে ডিসক্রিপশনটা দেখতে পারতেছেন, ওই ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে আমার একটা গানের লিঙ্ক দেওয়া আছে। গানটা আপলোড করা আছে হৃদয় মিডিয়া ইউটিউব চ্যানেলে। গানটার নাম হচ্ছে পাখি আমায় দিছে ফাঁকি। আপনারা কিন্তু ইউটিউবে গিয়ে পাখি আমায় দিছে ফাঁকি লিখে সার্চ করলেও পাবেন, অথবা আপনার এই যে যে কমেন্ট বক্স দেখতে পারতেছেন, এই কমেন্ট বক্সে গেলেও কিন্তু হচ্ছে কি আপনারা ক্লিক করা লিঙ্কে ক্লিক করার সাথে সাথে গানটা শুনতে পারবেন। এখন আপনাদের কাছে আজকে যে প্রশ্নটা আমার, সেই প্রশ্নটা হচ্ছে, আমি যেই গানটা আপলোড করছি হৃদয় মিডিয়া ইউটিউব চ্যানেলে যেটা আছে আর কি, পাখি আমায় দিছে ফাঁকি, ওই পুরো গানটার মধ্যে আমি মোট কয়টা শার্ট গায়ে দিছিলাম, ঠিক আছে? মানে পুরো গানের মধ্যে আমার গায়ে মোট কয়টা শার্ট ছিল, শার্ট বলতে যে শার্ট আমি এখন গায়ে দিয়ে আসি, সো কয়টা শার্ট ছিল যদি আপনারা বলতে পারেন তাহলে কিন্তু আপনাদেরকে হচ্ছে দিব আমি কত, পাঁচ হাজার টাকা, ঠিক আছে? তো তাড়াতাড়ি হচ্ছে মানে ডিসক্রিপশন এবং প্রথম কমেন্ট থেকে গানটা দেখেন, গানটা দেখার পরে কয়টা শার্ট টোটাল আমার গায়ে ছিল দ্রুত এই কমেন্ট বক্সে কমেন্ট করেন। আপনাদের মধ্য থেকে আমি টোটাল পাঁচজনকে খুঁজবো লটারির মাধ্যমে, এবং খোঁজার পরে সেখান থেকে কিন্তু এক হাজার টাকা করে পাঁচ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন বকশিস হিসেবে। সো আর কিন্তু ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে।